আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আবহাওয়া দপ্তরের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে দক্ষিণবঙ্গ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেরও কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নিম্নচাপ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কলকাতার আকাশ সাধারণত মেঘলা থাকবে, কোথাও কোথাও হালকা থেকে ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সহ কলকাতায় একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সাথে দমকা ঝোড়ো বাতাসও বইবে। আবহাওয়ার পূর্বাভাস আগামী 48 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। কলকাতার আকাশ সাধারণত আংশিক মেঘলা থাকবে, তবে কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, তবে নিচু জায়গায় ধস নামার কারণে সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও পূর্বাভাস জানানো হয়েছে, আগামী 72 ঘন্টায় একাধিক জেলাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গে শুরু করে উত্তরবঙ্গের ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।